দুবাইয়ের কথা চিন্তা করলে সবার আগে যে ছবি চোখের সামনে ভেসে ওঠে সেটি হলো বুর্জ খলিফা। অন্যান্য ডিজাইন এবং উচ্চতার কারণে যে কারো মন কেড়ে নিতে সক্ষম বিশ্বের সবচেয়ে উঁচু এই ভবন। তাই যারা একবার দেখেছে চোখ ফেরাতে পারেনি। মরুর বুকে এমন একটি সুউচ্চ ভবন নির্মাণ এবং সব প্রতিকূলতার মধ্যে ঠায় দাঁড়িয়ে থাকা বুর্জ খলিফা মানুষের দক্ষতা ও ইঞ্জিনিয়ারিংয়ের অনন্য নজির। মানব ইতিহাসে এর চেয়ে উঁচু আর কোনো ভবন এখনও নির্মিত হয়নি। অথচ মাত্র 3 সপ্তাহের ডিজাইনে মরুর বুক চিরে গড়ে তোলা হয়েছে বুর্জ খলিফাকে। 2000 দশকের শুরুর দিকে এড্রিয়ান স্মিথের দ্বারস্থ হয় রিয়েল এস্টেট কোম্পানি এমার প্রপার্টি। সাংহাইয়ের 1380 ফুট উচ্চতার জিন মাও টাওয়ার, জিয়াংসুর 1480 ফুট উচ্চতার জাইফেল টাওয়ারের মতো সুউচ্চ ভবনের নকশা করেছেন স্মিথ। ওয়াইন শেপেন টাইপারটাই ফ্লোর জিওমেট্রিক অনুসরণ করে বুর্জ খলিফার নকশা করা হয়েছে। প্রায় একই ধরনের নকশায় দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে স্যামসাং টাওয়ার প্যালেসটির পেছনের কারিগরও স্মিথ। 93 তলা হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত এই ভবনটি 73 তলা নির্মাণ করা হয়। মধ্যপ্রাচ্যের ঐতিহ্যের কথা মাথায় রেখে বুর্জ খলিফার নকশা তৈরি করেন স্মিথ। শেষ পর্যন্ত অনন্য এক নকশায় তৈরি হয় বুর্জ খলিফা। সংযুক্ত আরব আমিরাতে বাণিজ্যিক প্রাণকেন্দ্র দুবাইয়ে গড়ে উঠেছে বুর্জ খলিফা। যদিও বুর্জ খলিফা ঘিরে বর্তমান দুবাই সমৃদ্ধ হয়েছে। এখন বুর্জ খলিফাকে ঘিরে রয়েছে অফিস, দোকান, রেস্টুরেন্ট, দুবাই মল। আবার বিশ্ববিখ্যাত বিভিন্ন ডিজাইনার, রিটেইলারও বুর্জ খলিফার আশেপাশে ব্যবসা খুলেছেন। যখন বুর্জ খলিফা তৈরি করা হয় তখন আশেপাশে তেমন কিছুই ছিল না, অথচ আজ দুবাই এক আলোর ঝলমলে নগরী হয়ে উঠেছে। তেল নির্ভর অর্থনৈতিক থেকে বেরিয়ে আসতে চাইছিল সংযুক্ত আরব আমিরাত, আর তাই বিশ্বমানের এক গন্তব্য তৈরি করতে চেয়েছিলেন শেখ মোহাম্মদ। এজন্য দুবাইকে ঘিরে স্বপ্ন দেখেছিলেন তিনি। কয়েক দফা বুর্জ খলিফার নকশা করা হয়। শুরুতে 2297 ফুট টাওয়ারের নকশা করা হয়। পরে কয়েক দফায় মডিফাই করে প্রায় 3117 ফুট উচ্চতার নকশা করা হয়।
বর্তমান বুর্জ খলিফার উচ্চতা 2717 ফুট বা আধা মাইলের একটু বেশি। 2009 সালে নির্মাণ শেষ হওয়ার পর তাইপে 101 ভবনকেও উচ্চতার পেছনে ফেলে বুর্জ খলিফা। ফ্রান্সের আইকনিক দুটি আইফেল টাওয়ার একত্রিত করলেও বুর্জ খলিফার উচ্চতাকে হারাতে পারবে না। অ্যান্টেনা এবং স্পায়ার বাদ দিলে বুর্জ খলিফার উচ্চতা 1919 ফুট, যা 6.5টি ফুটবল মাঠের সমান। তবে রেকর্ডের বিবেচনায় এটা তো কেবল শুরু। বুর্জ খলিফার দখলে আরও অনেক রেকর্ড রয়েছে। এ যাবৎকালের সবচেয়ে উঁচু ভবনের রেকর্ডটিও বুর্জ খলিফার। এছাড়া সবচেয়ে উঁচু ফ্যান্টাস্টিক স্ট্রাকচার, সবচেয়ে বেশি তলা বিশিষ্ট ভবনের মতো কীর্তি বুর্জ খলিফা ছাড়াও আরও কারো নেই। সুউচ্চ এই ভবন নির্মাণে প্রায় 150 কোটি ডলার খরচ হয়েছে। তবে সবচেয়ে ব্যয়বহুল ভবনের মুকুট পরেছেন সৌদি আরবের রাওয়াবি আবরাজ আল বাইতের টাওয়ার। ভবনটি নির্মাণের খরচ হয়েছে 150 কোটি ডলার। এখানে অ্যাপার্টমেন্ট এবং স্টুডিও মিলে মোট বাসস্থানের সংখ্যা 900। বুর্জ খলিফার হোটেল, সুইমিং পুল, স্বাস্থ্য চর্চা কেন্দ্র, লাইব্রেরি রয়েছে। পৃথিবীর উচ্চতম আউটডোর অবজারভেশন ডেকও রয়েছে বুর্জ খলিফায়। এছাড়াও বুর্জ খলিফায় রয়েছে পার্ক, ওয়াটার ফিচার, ক্লাব, নিজস্ব দোকান, বাজার, শপিং মল। এখানকার বাসিন্দাদেরও কিছু কিনতে বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। মানুষ রেকর্ড গড়তে এবং ভাঙতে ভালোবাসে, তাই বুর্জ খলিফাকে টক্কর দিতে আরও একটি সুউচ্চ ভবনের নকশা করেছেন স্ত্রী। সৌদি আরবের জেদ্দায় টাওয়ার, যা উচ্চতা 3281 ফুট। বিশ্বের প্রথম ভবন হিসাবে এর উচ্চতা 1 কিলোমিটার। 2013 সালে ভবনটি নির্মাণ শুরু হলেও 2018 সালে সেটির কাজ বন্ধ হয়ে যায়। তাই সাহসাই বুর্জ খলিফার রেকর্ড কেউ ভাঙতে পারবে না।